ও পছন্দ করে কিনেছে ওর বিয়ের শাড়ি, দেখো।
I love you.
কথা বলছে বরের সঙ্গে।
না
দেখো ওর বিয়ের শপিং করতে এসে ও নিজেই ব্যাগ বয়ে নিয়ে যাচ্ছে।
ঠিক আছে, সেই সবের জন্যই।
Hello everyone, welcome back to আমার চ্যানেল Laboni04। ব্যাপারটা হচ্ছে আজকে আমি যাচ্ছি শপিং করতে, তাও আবার বাগনা নেই। কি উপলক্ষে শপিং এটা তোমরা জিজ্ঞেস করতেই পারো। আসলে আমাদের সব জিনিস শেষ হয়ে গেছে ঘরের, ঠিক আছে, সেই সবের জন্যই এই সৌমি দিদির বিয়ে বলে দিয়েছে, সেই জন্য আমার মা আমাকে পাঠাচ্ছে যে বাগনানে শপিং করতে যাওয়ার জন্য, মানে সবকিছু কেনাকাটা করতে যাওয়ার জন্য।
আজকে সমিতির বিয়ে।
সেই জন্য আমি যাবো। আর এই দেখো এখানে পাগলাপোনা করছে, এর কাজ নেই, ঘরে শোয়া টোয়া কিচ্ছুই নেই, এখানে ঘুরে বেড়াচ্ছে। এ দেখো এটা হচ্ছে আমাদের লুলু দাদু, যে খাচ্ছে এখন চা। আবার হাই করো, hi.
I love you.
I love you বলে দিয়েছে। কাকে I love you বলছো তুমি?
ভিডিওতে।
ভিডিও সবাইকে, যারা ভিডিও দেখছে তাই তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই একটু I love you two বলে দিও। এবার চা খাচ্ছে। দেখো ঘর থেকে আসার পরে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। আর এসে মানে বাগনানের বাসে, মানে খাল্লা থেকে বাগনানে আমরা যেভাবে যুদ্ধ করতে করতে এসেছি, কি বল, একটুখানিও জায়গা পাইনি বাসে দাঁড়াবো বলে, সেই অনেক কষ্টে এসেছি। আর কিন্তু এসে আমরা প্রথমে কিনে নিয়েছিলাম এই যে সৌমির বিয়ের শাড়ি, ও পছন্দ করে কিনেছে ওর বিয়ের শাড়ি। দেখো ও তাড়াতাড়ি বিয়ে করে নিচ্ছে, তোমরা সবাই খেতে চলে এসো। সৌমির খুব তাড়াতাড়ি বিয়ে হচ্ছে, তাই তো। দেখো আবার কথাও বলছে বরের সঙ্গে।
না,
এটাই সত্যি।
ক্রপ করবি বলবি না, মানে কেটে দিবি।
কি ক্রপ করবো? ক্রপ মানে আবার কি? না এইসব কিছু কাটা হবে রে, সব দেয়া হবে।
না না, এসব বাজে কথা।
এদিকে ওই, এদিকে আয়। তুই যা, আমি এটা দিয়েই যাবো, তুই মর। লিফটে এসেও আমার থেকে লাস্টে কই রে, এখন আসেই নি। তোর থেকে কত আগে আমি নেমেছি জানিস তুই? কি রে, এই একটুখানি সিঁড়ি থেকে তুই নামতে পারিস নি।
একটু ইচ্ছে হলো।
ইচ্ছে হলো। সৌমি ঠিক করে উঠতে পারছে না আসলে ও কি জামা নেবে, তাই তো সৌমি? আসলে খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাচ্ছে তো।
না
এই জামাগুলো কিসের জন্য নিচ্ছিস? স্টাইল দিবি বলে আর ছবি তুলবি?
না না, আমার ভালো লেগেছে।
মোটেই নয়, তুই কিনবি, তুই টাইল দিবি, তাই তো?
না,
মেন ব্যাপার ও টাইল দিবে।
কিছু জিনিস নেই ভালো বিশালে। আমি হুডি নেবো বলে এসেছিলাম, একটা হুডি পাইনি। হুডি পেয়েছি বল আমরা? হুডি হয়নি, কিচ্ছু নেই, শুধু কয়েকটা বেকার বেকার জামা পরে আছে যেগুলো আমাদের একটুও পছন্দই হচ্ছে না।
আরে ওটা বের করে দেখ না,
ওইগুলো হুডি নয় দেখে মনে হচ্ছে।
হুডি না হলে বা তুই তো বলছিস তোর মতো গুলো যদি এতে পারে হতে পারে।
নেই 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 নেই, সব বিক্রি হয়ে গেছে। দেখো আমাদের কিন্তু এখন কেনাকাটা হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা মানে বাগনানের ওপারে। আর এই দেখো সৌমি কিন্তু মানে আমার ব্যাগটা বয়ে বয়ে নিয়ে যাচ্ছে, ওকে আমি মানে ব্যাগ বয়ার জন্য নিয়ে এসেছি আসলে, এটাই ব্যাপার। দেখো ওর বিয়ে শপিং করতে এসে ও নিজেই ব্যাগ বয়ে নিয়ে যাচ্ছে। না মানে তোমাদেরকে যে এতক্ষণ বলছিলাম না সৌমির বিয়ের শপিং, এমন কোনো ব্যাপার নয়। আমি ওই তোমাদের প্রথমেই বলেছি ভিডিওর শুরুতেই যে আমার বাড়ির সব কিছু কিনতে এসেছি, আর ওকে রাগানোর জন্য আমি বলছিলাম যে এরকম বিয়ের শপিং ওর বিয়ে আসলে নয়, ওর বিয়ে এখন অনেক দেরি আছে। আরে বাপরে, ওর বিয়ে আসলে অনেকই দেরি আছে। দেখো আমরা দুজনে কিন্তু এখন একটু চা আহার করতে বসেছি। ও বললো চা খাবে, ও ফুচকা খাবে না বললো, তাই এখানে চা নিয়ে নিয়েছি। নেই
গরম গায়ে ঢেলে দেবো
তোর গায়ে তুই ঢাল। এই দেখো আমার চা, বেশি গরম আছে
মোটামুটি।
বাসে এসে বসেছি। আর একে দেখো আমি একটা চিপস কিনে দিয়েছি, এই ভিখারি মানুষ পয়সা টয়সা নিয়ে আসেনি। আর ব্যাপারটা হচ্ছে আমাকে এখন এখানে দেখতে হচ্ছে হুডি, কারণ আমরা পাইনি বিশালে, সেই জন্য আমাদেরকে অনলাইনে হুডি দেখতে হচ্ছে, তাই তো? আমার ভাগ্য সবসময় সব দিক থেকে খারাপই হয় বল,
একটা দিনে এলি একটা কিচ্ছু নেই।
তো কিচ্ছু নেই, হুডিও নেই একটা। আর এই দেখো ওকে চিপসটা কাট খাবো,
আমি কি খাবি আবার?
তোকে একাকে কিনে দিয়েছি নাকি? দে আমাদেরকেও দে, খাবো,
তাহলে তাহলে শুধু আমার নামে কেন বললি আমি ভিখারি?
দুজনে মিলে খাবো। তুই দে, কাট কাট।
দাঁড়া।
কে মেসেজ করতেছে দেখো। তারপর থেকে তো ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। হ্যাঁ রে অঙ্কিত পুরো কি হলো, কি বলছে অঙ্কিত? হ্যালো গাইস করতো, এদিকে
Hello guys.
ওইদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে বলো।
তাকিয়ে।
Hello guys.
হাত দিয়ে এমন করে হ্যালো গাইস, এমন করে হ্যালো গাইস বলো।
Hello guys.
আপনারা সব কেমন আছেন?
My apple phone.
মানার আপেল ফোন, ওরে বাবা রে।
আপেল ফোন, আপেল ফোন।
iPhone.
One
তোমাকেও একটা আইফোন গিফট করবো, হ্যাঁ, তোমার জন্মদিনে।
মানে এটা আপেল বা আইফোন বা আপেল
এটা আপেল নয়, আইফোন।
ও iPhone apple.
iPhone বা apple.
iPhone apple. ভালো করে হয়নি।
গিয়েছিলাম হচ্ছে রবিবার দিন শপিং করতে, আর আজকে হচ্ছে, আজকে কি বার জানো? বৃহস্পতিবার। বৃহস্পতিবার, রবিবারের পর থেকে এই বৃহস্পতিবার দিন ভিডিওটা কন্টিনিউ করছি। এদিকে দেখো আমার মা আর দিদা মিলে হচ্ছে শাক বাচ্ছে। দিদাও হচ্ছে কালকে আসলো মামার বাড়ি থেকে। এটা কি শাক বলে?
কড়াই শাক।
কড়াই শাক দিদা মামার বাড়ি থেকে এনেছে, যেটা আমাদের রান্না হবে। আর আমাদের অঙ্কিত এসছে।
হ্যাঁ, হ্যাঁ।
অঙ্কিত, কাকে ডাকছিস ওখান থেকে?
হ্যাঁ,
কাকে ডাকছিস গো? কাকিমিকে?
কাকিম। কাকিম।
ভোলে বাবা পার করেগা কোনটা? ওই কোনটা ভোলে বাবা পার করেগা? ওইটা। সো দেখো এখন কিন্তু আমি একটু রেডি হয়ে গেলাম, আর আমি এখন যেতে চলেছি একটু পার্লারে, আমার একটু আইব্রো করাতে হবে গাইস। অনেক এই সেই পুজোর সময় করিয়েছিলাম, অনেক বেরিয়ে গেছে এগুলো, সেই জন্য আইব্রো করাতে যাচ্ছি। কিছু কি ভিডিও করবো, যা ওয়েদার হেভি ঠান্ডা গাইস, হেভি ঠান্ডা। যাই হোক চলো এখন যাই। এখন ঘড়িতে সময় বেলা 12টা, এসে চান করব। চান করতে ইচ্ছা যায় নে, কিন্তু রোজ চান করতে হয়। যাই হোক চলো এখন যাই। ওহ তো আইব্রো করে এই জাস্ট বাড়ি আসলাম। ওরে বাপ রে বাপ, সব থেকে কষ্ট হয়েছে সাইকেল চালিয়ে আমি গেছি আর এসছি, দম বেরিয়ে গেছি পুরো। আর এখন মানে বেলা 1টা বাজে বলে কেউ বলবে না, এমন ওয়েদারটা হয়ে আছে যেন মনে হবে সকালেই 7টার মতো এরকম বাজে। আর বাইরে এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি হচ্ছে, যা বিচ্ছিরি ওয়েদার, রাম কি অসুবিধা। এই জাস্ট খেয়ে দিয়ে আমি লেপের তলায় আবার ঢুকে পড়েছি। আর এখন ঘড়িতে মানে সময় মানে দুপুর কটা, দুপুর দুটো, মানে আমি জাস্ট পার্লার থেকে আসলাম, এসে চান করলাম, চান করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি লেপ টেপ গায়ে দিয়ে, এত ঠান্ডা পড়েছে না। যাই হোক ভিডিওটা আমি বেশি বড় করতে চাইছি না, আর আরও নতুন নতুন ভিডিও আসবে যেগুলো তোমরা দেখতে পাবে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ঠান্ডার মধ্যে তোমরা কেমনভাবে কাটাচ্ছ একটু কমেন্ট করে জানিও। আজকের মতো বাই, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি।